কিছু কিছু জায়গায় ঘুষ দিতে হয় সিস্টেমের কারণে। আপনি যত বড় শত্রু হন, এমন একটা দেশে আপনি জন্মাইছেন যে চাইলেই আপনি এখান থেকে বেরোতে পারবেন না।
দর্শক শ্রোতা, এবার ব্যারিস্টার সুমনকে ঘুষ দিতে গিয়ে ধরা খেলো হাতে নাতে। দর্শক শ্রোতা, এই দিকে এবার কঠিন প্রতিবাদ করলেন ব্যারিস্টার সুমন এবং এই দেশকে দুর্নীতিমুক্ত করে ছাড়বেন এরকমটাই ঘোষণা দিলেন। দর্শক, আসলে ঘটনাটা কি হয়েছিল আজকে ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ঘটনাটা কোথা থেকে ঘটেছে এবং কী জন্য ঘটেছিল। তো যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি সে বিষয়ে বিস্তারিত দেখে আসি।
ইঞ্জিনিয়ার নাই যে কাজ করতেছেন কেন? এইটা কি, এইটা কি, এইটা কি দিচ্ছেন আপনারা? এই এটা রাখো একটু।
এই যে এই যে কাজ চলতেছে, এখানে দেখা যাচ্ছে।
এই যে কাজ চলতেছে, এই জায়গা কই যাইতে সব বলতেছেন যে আপনারা এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, এখানে দাঁড়াতে পারবেন না, সবচেয়ে সবচেয়ে
আসেন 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 আসেন, কাজ চলতেছে না, একটু দেখাই দেখা। এটা সিলেটের জকিগঞ্জ রোড, সিলেট বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট। এখানে রাস্তার কাজ চলতেছে, চারদিকে পানি, বৃষ্টি, বৃষ্টির মধ্যে কখনোই কার্পেটিং এর কাজ চলে না। কিন্তু এখানে দেখেন এই পানি দিয়া পানিটা চলতেছে, দেখেন অবস্থাটা দেখেন, বোঝা যায় না।
ওই যে পানি
ইঞ্জিনিয়ার আছে,
ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ার নাই যে কাজ করতেছেন কেন? এইটা কি, এইটা কি, এইটা কি দিচ্ছেন আপনারা? এই এটা রাখো একটু।
এই যে এই যে কাজ চলতেছে, এখানে দেখা যাচ্ছে।
এই যে কাজ চলতেছে, এই জায়গা কই যাইতে সব বলতেছেন যে আপনারা এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, এখানে দাঁড়াতে পারবেন না, সবচেয়ে সবচেয়ে
আসেন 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 আসেন, কাজ চলতেছে না, একটু দেখাই দেখাই। ইঞ্জিনিয়ার নাই, এই এই দেখেন, উনি বললো কাজ চলতেছে না। এই যে এই যে চলতেছে, কোনো ইঞ্জিনিয়ার নাই, কিচ্ছু নাই, এই যে চলতেছে বৃষ্টির মধ্যে, পানির মধ্যে কার্পেটিং এর কাজ চলতেছে এখন। তাও আবার এই যে এই যে ওনারা সবাই বসা আছে, মাশাআল্লাহ কাজ করতেছে। এখন সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে বিভাগীয় কমিশনার, ডিআইজি অফিস সব এই জায়গায়। এই জায়গার মধ্যে আইছিলাম সিলেটে ত্রাণ দিতে, ত্রাণ দিয়ে আসার পথে জকিগঞ্জ রোডে আইসা দেখলাম যে পানির মধ্যে কাজ চলতেছে। এই যে দেখেন পানির মধ্যে বেরিয়ে কাজ চলতেছে। এই এই যে দেখেন, এই যে দেখেন অবস্থাটা দেখেন, এই যে দেখেন অবস্থাটা দেখেন। এগুলা তো একটু পরে উঠে যাবে, আর কোনো অসুবিধা নাই।
একটু পরে উঠে যাবে। এইভাবে কাজ হয়, তাও সিলেটের মতো জায়গায়, শাহজালালের শহর বলা হয়, আধ্যাত্মিক নগরী বলা হয়। আর এই আমাদের মাননীয় ডিআইজি সাহেব, বিভাগীয় কমিশনার সাহেব ঘুম থেকে উঠতে উঠতে এরা অর্ধেকের কাজ শেষ করে লাইছে। আর একজন ইঞ্জিনিয়ার থাকার কথা, কারণ এরা তো জানে যে অফিসে পাঁচ লাখ দিলে এখানে পাঁচ কোটি টাকা মাইরা দিল কিচ্ছু আসে যায় না, এটা বাংলাদেশ। এরা জানে যে এইরকম আমার মতো ব্যারিস্টার সুমনরে চাঁদাবাজির মামলা দিতে কোনো অসুবিধা হয় না, আর সাধারণ মানুষ তো প্রশ্নই আসে না। আমার মনে হচ্ছে যে শুনেন, শুক্রবার সকালবেলা রাতে মানুষ বলে না রাতের অন্ধকারে ডাকাতি করে, এরা এখন দিনে শুরু করছে। দিনে এরার কাছে কোনো অসুবিধা নাই। আপনি দেখেন অবস্থাটা দেখেন, এখানে তো দেখে আসো, এরা বলে যে কাজ চলে না, না ইঞ্জিনিয়ার না কিছু। এখন সিটি কর্পোরেশনের ভিতর যদি এইগুলা চলে, বাইরে না জানে আল্লাহ মাহবুদ জানে কি অবস্থা। এই হচ্ছে কি আমাদের এই এই এইগুলা এলজিডি বলেন, রোডস এন্ড হাইওয়ে বলেন, এইভাবে কাজ চলতেছে। এরা বেশিরভাগ ভরসা অফিসের উপরে, অন্য কিছুর উপরে না। আচ্ছা, এটা কি সড়ক সড়ক জনপথ বিভাগ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সড়ক জনপথ বিভাগ নাকি?
স্যার, আমি একটা কথা বলছি, ওই জায়গায় ওই জায়গায় একশোটা মার্ডার হয়েছে মোটর সাইকেলে, একশোটা মানুষ মারা গেছে।
বলেন বলেন। একশোটা মানুষ মারা গেছে।
এই গত মাসে এই রনি কোম্পানির মালিকটাও মারা গেছে, বয়স্ক মানুষ,
হ্যাঁ হ্যাঁ,
উনিও অ্যাক্সিডেন্ট করছে, উনিও উনি এই রাস্তার কাজের লোক, উনিও কমনে দুঃখ পাইছে।
উনি অ্যাক্সিডেন্ট করছে এই এই রাস্তায়। হ্যাঁ, এই কাজের লোক।
আমরা গত রাতকে সারা এলাকার লোকজন উনাকে বলছিলাম যে আপনার ইঞ্জিনিয়ারকে বল দেন যে আপনার ওই যে জিও দেওয়ার জন্য, স্পিড ব্রেকার দেওয়ার জন্য, কিন্তু প্রায় কোনো আশ্বাস পাই নাই।
আচ্ছা, এটা এটা কার কন্ট্রাক্টর, এটা কে পাইছে জানেন আপনারা? ওনার আপনার কি নাম ওনার?
উনি বলতে পারবে, উনি উনিও অ্যাক্সিডেন্ট করছে।
ভাই বলেন কি নাম ওনার, কি নাম? এইটা তো বলেন কি নাম জুড়ে। ফকর সাহেব। কি ফকর? বালকরা পুরা নাম বলেন। ফকর উদ্দিন সাহেব, মানে উনি কন্ট্রাক্টর। এই এইভাবে এই পানির মধ্যে আপনারা তো এই ঠান্ডার দিনে, এইরকম বৃষ্টির দিনে ইঞ্জিনিয়ার ছাড়া তো কাজ করার কথা না। কাজ করতেছেন না মানে কি সব চলতেছে?
এখনো রেডি হচ্ছি যে যদি ওয়েদার যদি হয় অনুকূলে তাহলে হবে, আর হবে পানি বাইরে পড়তেছে, কালকে বৃষ্টির মধ্যে করছে,
ও মানে রেডিও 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 এই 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 এইগুলা পানি পানি বেরিয়ে পড়তেছে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাও দেখা যাও, মেশিন টেশিন চলতেছে আর কাজ হয় না, মানে পুরা মেশিন চলতেছে আর কাজ হয় না নাকি? আচ্ছা দেখাই দাও।
এই যে এই যে দেখাই যাও, মেশিন চলে, সবই চলতেছে। আর নাকি
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
কিছু কিছু জায়গায় ঘুষ দিতে হয় সিস্টেমের কারণে। আপনি যত বড় সৎ লোকই হন, এমন একটা দেশে আপনি জন্মাইছেন যে চাইলেই আপনি এখান থেকে বেরোতে পারবেন না। আমাদের ঘুষ দিয়ে থানায় কাজ করতে হয়, আমাদের ঘুষ দিয়ে এই ভূমি অফিসে কাজ করতে হয়। দুদক যে যেখানে দাঁড়াই আছি না, এখানে ডিডি পর্যন্ত বিভিন্ন লোকজনের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আছে টাকা খাওয়ার। এই দেশে আমরা জন্মাইছি, আমরা তারপরও কিছু মানুষ আছে, আমরা চেষ্টা করে যাচ্ছি যে নিজেদের সর্বস্ব দিয়ে হইল কিছু অন্তত তরুণ প্রজন্ম জন্মা যারা আমাদের পরে এটাকে টেনে নিয়ে যাবে। কারণ কোন জায়গা আপনি বলেন, যে জায়গায় দাঁড়াইছেন, যাদের কাছে বিচার দিতে আসছি তাদের বিরুদ্ধেও তো বিচার আছে। আমার কাছে আজকেও হাইকোর্টে দুদকের একজন ডিডির বিরুদ্ধে যে এত বড় তদন্ত হওয়ার পরও এটা এনএসআই তে পাঠানো হয়েছে, যে দুদক নিজে পাইছে যে তার বিরুদ্ধে যে এই পাইছে, বলে যে না অভিযোগ অনুযায়ী কম পাওয়া গেছে, আর একটু সামনের জন্য এনএসআই তে পাঠানো হয়েছে। এগুলা চার বছর নিচে হচ্ছে গিয়ে একটা তদন্তে, আরো চার বছর মনে হয় এনএসআই নিবে, এর ভিতর তো টাকা সব ট্রান্সফার হয়ে যাবে। শুনেন, এগুলা বললে অনেক কথা বলা যায়, কিন্তু তারপর আমরা ফাইট করার জন্য প্রস্তুত।
আমরা নিজের পায়ে চলবো, নিজের দেশকে আমরা গড়ে তুলবো, কারো মুখাপেক্ষি হয়ে না। কে আমাদের ভিসা দেবে না, কে আমাদের স্যাংশন দেবে, ও নিয়ে মাথা ব্যথা করে কোনো লাভ নাই। বিশ ঘন্টা প্লেনে জার্নি করে আটলান্টিক পার হয়ে ওই আমেরিকা না গেলে কিচ্ছু আসে যায় না। পৃথিবীতে আরো অনেক মহাসাগর আছে, অনেক মহাদেশ আছে, সেই মহাদেশের সাথে মহাসাগরেই আমরা যাতায়াত করব আর বন্ধুত্ব করব। আমাদের অর্থনীতি আরো মজবুত হবে, উন্নত হবে, আরো চাঙ্গা হবে। ভোট যারা চুরি করে, ভোট নিয়ে যারা চিরদিন খেলছে, জনগণের ভাগ্য নিয়ে যারা খেলছে, আমি তাদের বলবো যে ওই সন্ত্রাসী দলের দিকে নজর দেন। যারা সন্ত্রাসী দল হিসেবে কানাডা হাইকোর্ট বিএনপিকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা দিয়েছে, এই সন্ত্রাসী এবং দুর্নীতির দায়ে এই আমেরিকায় তারেক জিয়ারে কিন্তু ভিসা দেয় নাই। কাজী এখন তারা আবার তাদের কাছে ধর্ণা দেয় আর ই করে। যাই হোক, আর এত।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।